তিনটা আমাদের, একটা আপনার।
তিনটে আপনাদের, একটা আমরা।
না, এটা আপনার, আপনি যা যতটুকু ইচ্ছা দেওয়া দরকার দেন।
এটা আমার জন্য। আমি ওই যে জাল দিয়েছিল, এই যে খাইছি, তো খালি পেট ভরে যাবে, ভাত খাইতে মনে চাইবো না আর ঘরে।
না, পেটে খেলে পেট ভরার জন্য না, এটা হচ্ছে জাস্ট এমনি মানসিকভাবে শান্তি পাওয়ার জন্য করি। যদিও আমরা স্টুডেন্ট, এরকম টাকা পয়সা নাই, তাই 10 টাকা 5 টাকা দিয়ে মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি, আর কিছু।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। আমাদের প্রজেক্ট smileBangladesh। আজকে আবারও রাত্রের বাজে 12টা, বের হয়েছি কারোর মুখে হাসি ফোটানোর উদ্দেশ্যে। দেখি কারোর মুখে হাসি ফোটাতে পারি কিনা। সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা। শুধু কি এই বাদাম আর চানাচুরি বিক্রি করেন?
হ্যাঁ, বাদাম চানাচুর,
বেরোইছেন কখন?
বাদাম চানাচুর, চাল ভাজা।
বেরোইছেন কখন?
12টা 1টার সময়।
দুপুর 12টা 1টায়। আমি একটু জানতে চাচ্ছি যে এটা ছাড়া অন্য কোনো কিছু করেন কিনা আপনি?
আমি আর অন্য কিছু করে পাই না।
আচ্ছা, আপনি যে এটি কি মানে বাসা থেকে চুলায় নিয়ে বাজে নিয়ে আসেন না?
বাইরে দিয়ে
আচ্ছা, আমাদের এক কাজ করেন, আপনি ঝাল চানাচুর দেন না, চানাচুর তোমরা কি খাবা? চানাচুর খাবা নাই খাবা? ওই কি বলে এটা যেন কি, এটা যেন কি, এটা যেন কি, চাল ভাজি।
আদা দিয়ে বানাই দিই, তেলও পদে দিয়ে বানাই চাল ভাজা।
তাহলে এই 20 টাকা করে, 20 টাকা করে তিনটা আমাদের, একটা আপনার,
তিনটে আপনাদের, একটা আমরা। আচ্ছা
মানে চারটা বানাবেন, একটা আপনি খাবেন আর তিনটা আমরা খাবো।
আচ্ছা আচ্ছা
বিষয় হলো যে আমরা চেষ্টা করি যে আমরা মানুষকে, যে রিক্সাওয়ালা যারা থাকে ওদেরকেও কিছু খাওয়ানোর চেষ্টা করি মাঝে মাঝে, আর যারা যে ফুডে এরকম ঘুরে ঘুরে বিক্রি করে ওদেরকেও কিছু করে খাওয়ানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যদিও আমরা স্টুডেন্ট, এরকম টাকা পয়সা নাই, তাই 10 টাকা 5 টাকা দিয়ে মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি, আর কিছু।
হ্যাঁ,
দোয়া করবেন যেন আমরা আসলে সবাইকে এইভাবে খাওয়াইতে পারি আর কি।
আচ্ছা, ভালো থাকো ভাই।
তাহলে দেন, আর অবশ্যই আপনারটা সহ নেবেন, বিল আমি দিব, আপনার চিন্তা করা লাগবে না। ভিউয়ার্স, সবাই দোয়া করবেন যেন এইভাবে আমি বা আমরা যারা আছি সবাইকে যেন খাওয়াতে পারি। নাও, হাতে নাও, এবং সবার মুখে যেন হাসি ফোটাতে পারি। That's it, আর কিচ্ছু না।
হ্যাঁ,
কি কার্ড নিবা?
হয়ে দিচ্ছি একটা।
কার্ড দিছো তো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও, আরো একটা বানান। না, এটা আপনার, আপনি তাহলে আপনার যা যতটুকু ইচ্ছা দেওয়া দরকার দেন।
এটা আমার জন্য। আমিও জাল খাই, আমিও জাল খাই। আমি ওই যে জাল দিয়েছিল, এই যে খাইছি, অনেক জাল দিচ্ছি আমি। তো খালি পেট ভরে যাবে, ভাত খাইতে মনে চাইবো না আর ঘরে।
না, পেটে খেলে পেট ভরার জন্য না, এটা হচ্ছে জাস্ট এমনি মানসিকভাবে শান্তি পাওয়ার জন্য। দোয়া করবেন আমরা যেন যে আমাদের মতো উদ্যোক্তা যারা আছে তারা যেন আসলে সবাই আমার এখানে না, সবাই যেন সবার দিক থেকে যেন সবাই হেল্প করতে পারে।
আচ্ছা বাবা, হ্যাঁ, ভালো থাকে সবাই, ভালো থাকে। হ্যাঁ, ঠিক আছে।
এটা আপনি খেয়ে ফেলেন। তাহলে আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।